বিশ্বনবীর জন্মতিথি উপলক্ষে আজ সারা মুসলিম বিশ্বের সঙ্গে বরাক উপত্যকাতেও বেশ জাঁকজমকভাবে উদযাপিত হয়েছে জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে হাইলাকান্দি জেলাতেও আজ বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম জয়ন্তী ঈদে মিলাদুন্নবী উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে জেলার বিভিন্ন স্থানে ধর্মীয় অনুষ্ঠান, শিশু এবং ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতা, শোভাযাত্রা ইত্যাদি আয়োজন করা হয়। হাইলাকান্দি শহরের কাটলিছড়া বাসস্ট্যান্ড প্রাঙ্গণে বিশিষ্ট ইসলামিক পণ্ডিত মাওলানা শারিমুল হক পতাকা উত্তোলনের মাধ্যমে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানের শুভারম্ভ করেন। এরপর একটি শান্তি শোভাযাত্রা হাইলাকান্দি শহর পরিক্রমার মাধ্যমে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শহরের মানুষের মধ্যে তুলে ধরেন। শহরের এই শান্তি মিছিলে গ্রামাঞ্চলের ছোট ছোট মিছিলগুলো যোগদান করতে দেখা যায়। জেলার অন্যান্য অঞ্চল যেমন লালা, কাটলিছড়া, আলগাপুর ইত্যাদি স্থানেও বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সাড়ম্বরে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের খবর পাওয়া গেছে।
রাখছেন যে আজ আমরা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে জন্মবার্ষিকী আমরা পালন করছি এবং বিশ্ব শান্তি দিবস হিসাবে এই দিনকে আমরা মেনে নিচ্ছি। সরকার মানুক না মানুক সে কথা নয়, সমস্ত বিশ্ব মানছে এবং আশা রাখি ভবিষ্যতে সরকারেরও বোধোদয় হবে এবং তিনিও তা মানবেন। যাক, এই দিনে আমার আমরা শান্তির সবসময় শান্তি চাই এবং শান্তি নিয়ে আমরা চলবো। অশান্তি যারা সৃষ্টি করবেন তারা প্রকৃত মুসলমান নয়, আমরা তাদেরকে প্রকৃত মুসলমান মনে করি না। কারণ শান্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত জীবন শান্তি শান্তির বাণী প্রচার করে গিয়েছেন এবং সমস্ত পৃথিবী এই শান্তিকে গ্রহণ করে, শান্তিকে সবাই ভালোবাসে। আমার বিশেষত আসামে শান্তি খুব বেশি চলছে। এই গুয়াহাটিতে যে সময় মিটিং হয়েছিল মাদ্রাসা নিয়ে, সে সময় ভাস্কর জ্যোতি মহন্ত ছিলেন D G P director general of police, বর্তমান যিনি director general of police Sam Singh, তিনিও ছিলেন। আমি ওই মিটিংয়ে ছিলাম। এই সিংই বলেছিলেন আসামে এত মুসলমান থাকা সত্ত্বেও জিরো জিরো পয়েন্ট ওয়ান মাত্র অফেন্সের সংখ্যা। তাহলে দেখা গেল অফেন্স বা অপরাধ নাই বললেই চলে। কে বলছেন? পুলিশ প্রশাসন। সুতরাং আর কোন ব্যক্তি যদি বলে যে মুসলমানরা মুসলমানরা অশান্তি সৃষ্টি করে, সে ফালতু মানুষ, এবং তাকে আমরা জিজ্ঞেস করব পুলিশ প্রশাসন যে যে জায়গায়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে জায়গায় মুসলমানদেরকে শান্তিপ্রিয় আখ্যা দিচ্ছে, তুমি মুসলমানদেরকে সাম্প্রদায়িক বা অশান্তি সৃষ্টিকারী বলে আমাদের মধ্যে কি কোনো দাঙ্গা লাগানোর চেষ্টা করছো, বিভেদের সৃষ্টি করছো? আমরা এসবকে কন্ডেম করি, তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথেই আমরা চলবো। নবী যেহেতু আমাদিগকে শিক্ষা দিয়েছেন শান্তির, আমরা শান্তির করব। সমস্ত পৃথিবীতে যত নবী জমানায় যত যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধ যদি আপনারা ভালোভাবে নিরপেক্ষভাবে নিরীক্ষণ করেন তাহলে দেখবেন সেই যুদ্ধ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এর ফলে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে গিয়েছেন, তিনি যুদ্ধের আরম্ভ করেননি, যুদ্ধের আরম্ভ তার থেকে হয়নি। যাক, আমাদের সময় হয়ে গিয়েছে। আজ ঈদে মিলাদুন্নবী কমিটি দুইজন তিনজন দুস্থ লোককে নির্দিষ্ট করেছে সামান্য অর্থনৈতিক সাহায্য দেওয়ার জন্য। তোমার নাম কি বাবা? কুমুদ চন্দ্রনাথ একজন। নেও খাবো আচ্ছা। এবং কুমুদ চন্দ্রনাথকে দেওয়া হয়েছে আব্দুল কাদির। তোমার বাড়ি কোন জায়গায়? তোমার বাড়ি লালা উমেদনগরে কুমুদ চন্দ্রনাথকে দেওয়া হয়েছে এবং বাঁশবাড়ির আব্দুল কাদিরকে এই এই ঈদে মিলাদুন্নবীর তরফ থেকে সামান্য দেওয়া হয়েছে। এবং আমি সবাইকে বলবো আজকের দিনে যা যা যে যত পারেন দুস্থ গরিবদেরকে দিয়ে সাহায্য করবেন, কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খাওয়ার থেকে মানুষকে সাহায্য দিয়ে দিতেন।
এদিকে আজ ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির গুচ্ছ কার্যসূচিতে এক ঐতিহাসিক সন্ধিক্ষণের সাক্ষী হল উত্তর হাইলাকান্দি। শান্তি সম্প্রীতির বার্তা দিয়ে শান্তির মহা মিছিল বের করা হয়। সকাল আটটা থেকে জানকী বাজার, উত্তর কাঞ্চনপুরে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি মিছিল সহকারে শোভাযাত্রা জানকী বাজার প্রাঙ্গণে এসে জড়ো হয়। জানকী বাজারে বিভিন্ন এলাকা থেকে আগত ইসলামিক পণ্ডিত তথা মাওলানা আজকের দিনের বিশেষ গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে আলোচনা করেন।
এবছর বিশ্বনবীর জন্মদিন উদযাপন উপলক্ষে আয়োজিত শোভাযাত্রায় প্রায় দশ থেকে পনেরো হাজার মুসলিমদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পুণ্যার্থীদের মধ্যে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা রেখেছিল উত্তর হাইলাকান্দি ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি। এই শোভাযাত্রার নেতৃত্বে ছিলেন উত্তর হাইলাকান্দি ঈদে মিলাদুন্নবী কমিটির সভাপতি বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা আহমদ আলী, সম্পাদক আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর প্রতিনিধি জামাল উদ্দিন চৌধুরী, মাওলানা আব্দুল আহাদ, মাওলানা মুস্তফা আহমেদ, মাওলানা নুরুল আলম নুরুল, মাওলানা মিসবাহুল ইসলাম, মাওলানা জিয়াউদ্দিন এবং মাওলানা সাদ্দাম হোসেন লস্কর সহ বিশিষ্টজনরা। শোভাযাত্রা জানকী বাজার উত্তর কাঞ্চনপুর পরিক্রমা করে ধলেশ্বর হয়ে ধলেশ্বর পরিক্রমা করে জানকী বাজারে গিয়ে বিশ্ব শান্তি কামনায় এক মোনাজাতের মধ্য দিয়ে সমাপ্ত হয়।
আজকে আপনারা সবাই জানেন, যারই উসিলায় এই কায়নাত সৃষ্টি হয়েছে, যারই উসিলায় আঠারো মখলুকাত সৃষ্টি হয়েছে, যারই উসিলায় এই ত্রিভুবন সৃষ্টি হয়েছে, যারই উসিলায় এই পৃথিবী সাজে সজ্জিত হয়েছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী। তাই আমরা প্রতি বছরের ন্যায় উত্তর হাইলাকান্দি ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে আমরা এই র্যালি বের করে থাকি। আর আজকের এই র্যালি দিয়ে আমরা গোটা অসমবাসী তথা ভারতবাসীকে একটা মেসেজ, বার্তা পৌঁছে দিতে চাই যে আমাদের মুসলিম সমাজ কোনো অশান্তিকর পরিস্থিতির সৃষ্টি করেনি। সব সময় আমরা সব সময় আমরা ভারতবাসীকে, সকল স্তরের জাতিকে, সকল স্তরের জাতিকে আমরা শান্তির বার্তা পৌঁছে দিতে চাই যে আমরা এই ভারতবর্ষে তথা এই বিশ্বে আমরা শান্তি চাই। শুধু আমাদের নবী ভারতবর্ষের জন্য নয়, গোটা বিশ্বের জন্য। তাই বিশ্ববাসীকেও আজকের এই পদযাত্রার মাধ্যমে আমরা শান্তির বার্তা পৌঁছে দিতে চাই। আপনারা দেখেছেন এই আসাম আসাম রাজ্যে আমাদের এক জাতিকে টার্গেট করে বারবার আমরাই অশান্তি সৃষ্টি করি বা আমরাই এমন অপ্রতিকর আপত্তি সৃষ্টি করে থাকি। কিন্তু আজ একটা উদাহরণ আমরা দেখিয়ে দিতে চাই। আমাদের পেছনে আমরা ত্রিশ থেকে বত্রিশ মহল্লার মানুষ একত্রিত হয়ে আমরা আজকে এই র্যালি বের করেছি। এর এই র্যালির মাধ্যম দিয়ে আমরা যে কতটুকু শান্তির বার্তা চাই বা আমরা শান্তি দেশে স্থাপন করতে চাই। আজকে যদি ভিন্ন কোনো স্থানে যদি এরকম মানুষের জমায়েত হতো তাহলে কোনো না কোনো বিঘ্ন ঘটত, অশান্তি সৃষ্টি হতো। আমরা একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে আসছি। আমাদের কোনো প্রশাসন যে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে রক্ষা করাতে, আমরা আমাদের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে, আপনারা দেখেছেন আমরা রশি রশি ধরেছি যাতে অন্যর অসুবিধা না হয়, পথ চলা যাত্রীদের অসুবিধা না হয়। তাই আবারও আমি এই আসাম রাজ্যের তথা ভারতবর্ষের সঙ্গে গোটা বিশ্বের মানুষকে আমরা আমাদের নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আজকে এই বারোই রবিউল আউয়ালের মাধ্যম দিয়ে জন্মদিন উপলক্ষে এই র্যালির মাধ্যম দিয়ে আমরা বার্তা পৌঁছে দিতে চাই যেন আমরা মুসলমান সমাজ আমরা শান্তি চাই, আমরা জাতি বর্ণ নির্বিশেষে আমরা একত্রিত হয়ে চলতে চলতে চাই, বসবাস করতে চাই। কেননা আসাম রাজ্যে তথা ভারতবর্ষে গোটা বিশ্বে সব ধরনের সব রকমের ধর্মের জিয়ে থাকার বাঁচিয়ে থাকার অধিকার রয়েছে, যাতে আমরা আমাদের থেকে কোনো অশান্তি পরিসৃষ্টি সৃষ্টি না হয়, অন্য কোনো ভিন ধর্মের মানুষের কোনো কষ্ট হয় এবং অন্য কোনো মানুষ কষ্ট পায়, তা আমরা যেন ভাই ভাই হিসাবে আমরা এই দেশে বাস করতে পারি। যতই রাজনীতিক ষড়যন্ত্র আমাদের উপরে আসুক না কেন, আমরা যদি সকল স্তরের ধর্মান ধর্মান্বিত মানুষ যদি আমরা বুঝতে পারি যে রাজনীতি ফায়দা উঠানোর জন্য আমাদেরকে বিভিন্ন কারণে বিভিন্নভাবে বিভাজন করা হচ্ছে, তাই আমরা যদি বুঝে নিই তাহলে আমাদের মাঝে কোনো বিবাদ আসবে না। সেই নির্বাচন আসবে, নির্বাচন সময়কালে বিভিন্ন ধরনের নেতা মন্ত্রীরা আসবেন, এসে আমাদেরকে প্রলোভন দেখাবেন, বিভিন্ন ধরনের অশান্তি পরিস্থিতি সৃষ্টি করার জন্য আবেগহীন আবেগ ইয়ে করবেন। তাই আমরা সবাইকে জানিয়ে দিতে চাই যেন আমরা শান্তি চাই, আর আমরা এই শান্তির দূত হিসাবে আমরা আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মেনে নিয়েছি এবং উনার আদর্শে আমরা আদর্শিত, উনার রঙে রঙ্গিত, আর আমরা যতদিন বেঁচে থাকবো আমরা আমার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে বেঁচে থাকতে আমরা বাধ্য।
আজ সারা দেশের সঙ্গে ধারাবাহিকভাবে এবার বেশ জাঁকজমকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হয়েছে করিমগঞ্জ জেলার রাতাবাড়িতেও। সেখানকার ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে বের হওয়া বিশাল শান্তি মিছিলে বৃহত্তর এলাকা পরিক্রমা করার পর নিজামিয়া টাইটেল মাদ্রাসায় পৌঁছে জবনিকা পড়ে। সেখানে উত্তর পূর্ব ভারত আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি শেখুল হাদিস আল্লামা আব্দুল জলিল নিজামী সংক্ষিপ্ত আলোচনার পর বিশেষ শান্তি কামনায় বিশেষ মোনাজাত করার পর শান্তি মিছিলের সমাপ্তি ঘটে। রাতাবাড়ির কাজীর বাজারে আজ বিকেলেও ঈদে মিলাদুন্নবীর গুচ্ছ কার্যসূচি রয়েছে বলে জানা গেছে। আমাদের রাতাবাড়ির প্রতিনিধি খায়রুল হাসান খানের মাধ্যমে সেখানকার সার্বিক দৃশ্য এবং মন্তব্য শোনানোর চেষ্টা করব।
মিলাদুন্নবী আজ ঈদে মিলাদুন্নবী।
আজ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন বারোই রবিউল আউয়াল, আরবি মাসের তৃতীয় মাস বারোই রবিউল আউয়াল। এই দুলির জোড়ায় তার সেখানে ছিলেন রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ উপলক্ষে তামাম বিশ্ব জুড়ে ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয়ে থাকে। এর ব্যতিক্রম নয় আমাদের করিমগঞ্জ জেলার রাতাবাড়ি। প্রতি বছর এখানে ঈদ মিলাদুন্নবী উপলক্ষে বিস্তর কার্যসূচি গ্রহণ করা হয়। সেই হিসাবে আজকেও দিনব্যাপী বিস্তর কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সকালে বাজারঘাট থেকে পদযাত্রা মিছিল, শান্তি মিছিল, জুলুসে মোহাম্মদী পরিক্রমা করে রাতাবাড়ি থানা হয়ে হসপিটাল হয়ে তিমুকা হয়ে আবার রাতাবাড়ি নিজামী মাদ্রাসায় সমাপ্ত হয়েছে। এখানে উত্তর PURVANCHAL আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি হচ্ছে রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস শেখুল হাদিস হযরত আল্লামা আব্দুল জলিল নিজামী শেষ মোনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্ত হয়েছে এবং দ্বিতীয় অধিবেশন বিকাল হবে। এখানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন এই রাতাবাড়ি ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির বেশ কিছু কর্মকর্তা। আমরা তাদের কাছ থেকে আজকের এই অনুষ্ঠান কর্মসূচি কীভাবে সম্পন্ন হলো তা জানার চেষ্টা করব। আমরা এই আমাদের সঙ্গে আছেন বর্তমান ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির সভাপতি মৌলানা মোহাম্মদ জাকারিয়া। আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। তো কি বলবেন, আজকের অনুষ্ঠান কিরকম হলো?
যে আজকে অনুষ্ঠান আমাদের অনেক সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের অত্র এলাকার যারা উপস্থিত হয়েছিলেন অনেক শান্তি সুষ্ঠুভাবে করেছেন। আমাদের কমিটির পক্ষ থেকে সবাইকে প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং আমাদের র্যালি শান্তিপূর্ণভাবে হয়েছে এবং আমাদের র্যালির মধ্যে অনেক দূর দূরান্ত থেকে এসে উপস্থিত সামিল হয়েছেন অনেক রৌদ্রের মধ্যে। আমরা সবাইকে আবারও জ্ঞাপন আমরা সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই শান্তি মিছিলে দূর দূরান্ত থেকে এসেছেন বা আমাদের রাতাবাড়ি পুলিশ প্রশাসন এবং আমাদের ফ্রেশ ভ্যালি এবং এলাকার বিশিষ্টজনেরা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন এবং অনেক জায়গায় অনেক জল বিতরণ করতে দেখেছি। তাই আমাদের সবাইকে সবাইকে আমাদের আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ভবিষ্যতে যেন এভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা যেন এই র্যালিটা করতে পারি আশা রাখছি এবং এইভাবে এই নবীজির জন্ম উপলক্ষে এই এলাকায় শান্তি শান্তি আসুক, এটাই আমরা কামনা করছি।
মিলাদ মিলাদুন্নবী এই উদযাপন উপলক্ষে এই মিলাদুন্নবী উদযাপন কমিটি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে, কিন্তু আমরা প্রতি বছরে দেখেছি যে এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই আনন্দ আনন্দ উৎসবে সামিল হন এবং নিজের উদ্যোগে পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল, সিন্নি, বিভিন্ন বস্তু দিয়ে সাহায্য সহযোগিতা করেন।
এবং
বিশেষ করে পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন এই অনুমতি দিয়ে এবং রাতাবাড়ি পুলিশ প্রশাসন শুরু থেকেই এই মিছিলে অংশগ্রহণ করে তার কার্যক্রম পরিচালনা করে সহযোগিতা করে। আমাদের সঙ্গে আছেন কমিটির সাধারণ সম্পাদক রাসেল আহমেদ, আমি ওনার কাছ থেকেও জানার চেষ্টা করব। তো কি বলবেন, আজকের অনুষ্ঠান কিরকম হলো? এবং
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে আজকে আমরা এই যে পবিত্র জুলুসে মোহাম্মদিয়া আমরা আরম্ভ করলাম সকাল দশ ঘটিকায়, সমাপ্তি হয়েছে হসপিটাল বায়া রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। এর ভিতরে জায়গায় জায়গায় আমরা জল বিতরণ হয়েছে এবং ফিনিশিংয়ে সিন্নি মিলাদ এবং দোয়ার মাধ্যমে আমরা সমাপ্তি হয়। তো আমরা এই রাতাবাড়িবাসীর কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, বিশেষ করে আমরা যে এত শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা যে মিছিল করতে পারছি এই বলি।
আছেন আমাদের সঙ্গে রাতাবাড়ি বিশিষ্ট শিক্ষাবিদ, ব্লুবার্ড একাডেমির অধ্যক্ষ আব্দুল হাসিব মহাশয়, আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। তো কি বলবেন আজকে যে বিশ্বনবী জন্মদিন উপলক্ষে যে মিলাদ নবী উপলক্ষে যে পদযাত্রা জুলুসে মোহাম্মদ শান্তি মিছিল অনুষ্ঠিত হলো, তো কি বলবেন আপনার এই ব্যাপারে?
আলহামদুলিল্লাহ, আমরা যতটা প্রত্যাশা করেছিলাম এই প্রত্যাশার চেয়েও অনেক বেশি আজকের এই পদযাত্রা বিশ্বনবীর জন্মদিবস উপলক্ষে যারা অনুষ্ঠিত হয়েছে, যেটা শুরু হয়েছিল বাজারঘাট পেট্রোল পাম্প থেকে রাতাবাড়ি হসপিটাল পর্যন্ত, এত সুন্দর এবং শৃঙ্খলাপরায়ণ পদযাত্রা ইতিপূর্বে আমি রাতাবাড়ির ইতিহাসে দেখিনি, যার জন্য আমি এলাকার সর্বস্তরের জনসাধারণকে এই মিছিলকে সৌন্দর্যমণ্ডিত এবং সাফল্যমণ্ডিত করে তোলার জন্য অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। সর্বোপরি আমি বিশেষভাবে উল্লেখ করব, আজকের এই পদযাত্রায় গন্ধর্ব গন্ধরাজবাড়ি গ্রামের আব্দুল হালিম তার নিজের একার দায়িত্বে হাজার হাজার টাকা খরচ করে যে শিরোনির ব্যবস্থা করেছেন, তার জন্য আমি ওই হালিম এবং তার ভাইদের পরিবারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং রাস্তায় রাস্তায় দেখে খুব ভালো লাগলো, বিভিন্ন রাস্তায় রাস্তায় পয়েন্টে পয়েন্টে বিভিন্ন জায়গায় যেভাবে ঠান্ডা পানি, পানীয় জল, কোমল পানি বন্টন করেছেন বিভিন্ন স্বেচ্ছাসেবীরা নিজের তরফে নিজের দায়িত্বে, তাদের তাদের কাছেও আমরা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আরেকটা বিষয় উল্লেখ করলে না হয়, যেমন আমাদের ফ্রেশ ভ্যালি বেশ কিছু পানীয় জল দান করেছেন আজকের এই পদযাত্রায়, যার জন্য ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থেকে ফ্রেশ ভ্যালি কর্তৃপক্ষকেও আমরা ফ্রেশ ভ্যালি কর্তৃপক্ষকেও আমরা অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
আরো বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আইছে।
আরো বিভিন্ন জায়গা থেকে যা যেবা যারা যেভাবে সহযোগিতা করেছেন তার জন্য আমাদেরকে আমরা অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে রাতাবাড়ি পুলিশ প্রশাসন যে আজকে একবারে আরম্ভ থেকে শেষ পর্যন্ত যেভাবে অত্যন্ত দক্ষতার সাথে এই মিছিলকে সুন্দর এবং শৃঙ্খলা পরায়ণ করে তোলার জন্য যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, তার জন্য রাতাবাড়ি পুলিশ প্রশাসনকে আমরা অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং তৎসঙ্গে আমাদের জেলা শাসক মহোদয়কে এবং আমাদের করিমগঞ্জের পুলিশ সুপার মহোদয়কেও আমরা রাতাবাড়ি ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষে পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। তাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আমরা শুনলাম এই রাতাবাড়ি ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির কর্মকর্তাদের বক্তব্য। তো এই প্রতি বছর এখানে ঈদ মিলাদুন্নবী উপলক্ষে এভাবে শান্তি মিছিল জুলুসে মোহাম্মদের আয়োজন করা হয় এবং সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হয়। আসলে মূলত এই রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার এই শেখুল হাদিস তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি আল্লামা আব্দুল জলিল নিজামীর উদ্যোগে এই এবং নেতৃত্বে এই জুলুস মুহাম্মদী পরিচালিত হয় এবং প্রতি বছর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। আজকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন মুমিনের, ইসলাম ধর্মাবলম্বীদের কাছে এবং বিশ্ববাসীর কাছে এর চাইতেও আনন্দের দিন আর হতেই পারে না। তো আজকের এই দিনে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি PURVANCHAL PRATIDIN-এর পক্ষ থেকে। রাতাবাড়ি থেকে আমি খয়রুল হাসান খান।
এদিকে আজ বিশ্বনবীর জন্মদিনে শান্তির মিছিল সম্পন্ন হয়েছে কাছাড় জেলার বড়খোলাতেও। আজ সকালে কাছাড়ের বড়খোলা সমষ্টির বিভিন্ন স্থান থেকে শান্তি মিছিল বের করে বিভিন্ন রাজপথ পরিক্রমা করে বিশ্ব শান্তির দূত বিশ্বনবীর শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া হয়। এতে শত শত যানবাহন সহযোগে বড়খোলার বিভিন্ন এলাকা পরিক্রমা করে ভাঙ্গারপাড় বাজার এলাকায় মিছিল সমাপ্ত হয়। সমগ্র বড়খোলার বিভিন্ন মসজিদ মাদ্রাসায় আজ সারা দিনব্যাপী নানা কার্যসূচি গ্রহণ করেছে। বিশ্ব শান্তি কামনায় নানা স্লোগানে এলাকার বাতাস ভারী করে তোলেন মিছিলে অংশগ্রহণকারীরা। আমাদের সেখানকার প্রতিনিধি বাবুল হোসেন লস্করের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব বড়খোলার ঈদে মিলাদুন্নবীর সার্বিক পরিস্থিতি।
পালন হয়ে থাকবে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরব আরবের আরবের পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। সেই বিশ্বনবীর জন্মদিনটিকে স্মরণ করে বিশ্বের আনাচে কানাচে বিভিন্ন এলাকায় ধর্মপ্রাণ মুসলমানরা এই দিনটিকে যথাযথ মর্যাদা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পবিত্র রবিউল আউয়াল মাসের বারো দিন বারো তারিখ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের বিক্রমপুর কাছাড় জেলার পশ্চিম শিলচর বলতে আমাদের বিক্রমপুর অঞ্চলকে বোঝায়। বিক্রমপুর অঞ্চলে গ্রামে গ্রামে গলিতে গলিতে ছোটো কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে যে র্যালি বা শান্তি মিছিল, সেই শান্তি মিছিলের মাধ্যমে আমরা এটাই বিশ্ববাসীর শান্তির জন্য এক বার্তা পৌঁছাতে চাই যে আজকের র্যালির মাধ্যমে যেন বিশেষ করে আমাদের ভারতবর্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে যেন আল্লাহ পাক এই দেশকে যেন আমাদের জন্য শান্তির দেশ হিসাবে কবুল করেন। তৎসঙ্গে আমাদের আসামের মাননীয় ডিসি, আমাদের জেলা প্রশাসনকে অসংখ্য মুবারকবাদ জানাই, এসপি মহোদয়কে মুবারকবাদ জানাচ্ছি। এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি এই বছর আমাদেরকে প্রশাসনিকভাবে যে পারমিশন উইথ আমাদেরকে সহযোগিতা করেছে আসাম সরকারের এই ধরনের প্রশাসনিকভাবে সহযোগিতা পাওয়ায় আমরা আরও আন্তরিকভাবে খুশি হয়েছি। আর আশা রাখি ভবিষ্যতে যেন আমরা প্রত্যেকেই নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারি। এ দেশ আমাদের সবাই, এ দেশ হচ্ছে সেকুলার কান্ট্রি। আমরা প্রত্যেকে নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে যেন উদযাপন করতে পারি। বিশ্বনবী রহমতুল্লিল আলমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে এসেছেন।
সেই হিসাবে আজকে আমাদের স্লোগান ধ্বনি হচ্ছে বিশ্ব নবীর জন্মদিনে বিশ্বের উপর শান্তি আসুক।
এদিকে আজ কাছাড় জেলার জুলুসে মোহাম্মদী কমিটির ব্যবস্থাপনায় সকাল সাতটায় শহরতলির নাগাটিলা পয়েন্ট থেকে ঈদে মিলাদুন্নবী শান্তি মিছিল শুরু হয়। পরে আউলিয়া বাজার সোনাবাড়ি ঘাট হয়ে সোনাই মাঠে গিয়ে পৌঁছায় খুশির শান্তি মিছিল। সমাপ্তি অনুষ্ঠানে বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত হয়ে দিনটির তাৎপর্য নিয়ে বক্তব্য পেশ করেন। পরে মিলাদ পাঠ এবং বিশ্ব শান্তি কামনায় প্রার্থনা করেন উজানডিহির পীর মাওলানা সৈয়দ জুনাইদ আহমেদ মাদানী। সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখেন আহলে সুন্নতের কার্যকারী সভাপতি মাওলানা মবরুর আহমেদ বড়ভূইয়া, প্রচার সম্পাদক মাওলানা ফয়েজ আহমেদ, মাওলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাত, মাওলানা মহিউদ্দিন, মাওলানা নজরুল ইসলাম, মাওলানা সাবির হোসেন চৌধুরী, মাওলানা শাহিদ আহমেদ, মাওলানা জুবাইর খান ছাড়াও শান্তি মিছিলে অংশগ্রহণকারীদের কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য রাখেন জুলুস কমিটির সভাপতি আনসার হোসেন বড়লস্কর, সম্পাদক আতাউর রহমান, কার্যকারী সভাপতি মাওলানা নাজির হোসেন, সাংগঠনিক সম্পাদক এম মকসুদ আহমেদ বড়ভূইয়া, যুগ্ম সম্পাদক হাফিজ আব্দুল হক, প্রচার সম্পাদক মজবুল হক লস্কর, সোনাই আঞ্চলিক জুলুস কমিটির সভাপতি মুফতি আওলাদ হোসেন মজুমদার, উপদেষ্টা হোসেন আহমদ এবং মেহবুব আলম সহ অন্যান্যরা।
জশ্নে জুলুস হচ্ছে, এটা নিয়ে বহু লোকের মনের মধ্যে একটা হতাশা জাগতেছে যে আমরা কেন অংশগ্রহণ করতে পারি না। আমি কাছাড় জেলা ঈদে মিলাদুন নবীর কমিটির পক্ষ থেকে আপনাদেরকে উদান্ত আহ্বান এবং দাওয়াত পেশ করছি, আগামীতে আপনারা আমাদের সাথে মিশিত হয়ে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেন, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আর যদি এর ব্যতিক্রমে অন্য কিছু করতে চান, তবে কিছু গায়রত রাখা দরকার, কিছু শরম রাখা দরকার, নতুবা আমাদের সাথে মিশে যান। আমরা সংকীর্ণ মন নাই, আমাদের মন উদার, উদার মনে আপনাদের গ্রহণ করবো ইনশাআল্লাহ।
ভিতরে আপনার আল্লাহর নবীর জন্মর জন্ম খুশি হওয়ার যদি আজর দিতে পারছে, তাহলে আপনারা আজকে এই অত রোদ অপেক্ষা করিয়া সুদূর আপনার আপনার রহমানিয়া আপনার মসজিদ থেকে আটিয়া কত কিলোমিটার হইব শোনাই এই ফুটবল ময়দান জমা হইছই আল্লাহর নবীর লাগিয়া নানি, আল্লাহর নবী হাল লাগিয়া আইছই, আল্লাহর নবীর লাগিয়া নানি। তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল অত ওইটা আকীদা, এটা বিশ্বাস রাখবা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা এর আজর দিব, এর আজর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা নিশ্চয় দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতা এই বিষয়ে আপনার হওয়ার কিচ্ছু নাই, আপনারা এখানে খেলে জমা হয়েছে এখানেরও হওয়ার আপনার হওয়ার কিচ্ছু নাই। এবং আমি আমি গতদিনও দুই একটা জায়গাতে আমি অলরেডি হইয়া আসছি, আপনার ঈদে মিলাদুন নবীর কোনো দলিলের প্রয়োজন নাই।
বেশক।
আল্লাহর নবীর মোহাব্বত দলিল লাগেনি আপনার। हर इब्तिदा से पहले हर इंतहा के बाद, हर इब्तिदा से पहले हर इंतहा के बाद, अरे नामे नबी बुलंद नाम खुदा के बाद, हर इब्तिदा से पहले, हर इंतहा के बाद नाम नबी बुलंद है, नाम खुदा के बाद।
বেশক, সুবহানাল্লাহ।
और दुनिया में जितने एहतराम के काबिल है लोग, मैं सबको मानता हूँ मगर मेरे मुस्तफा के मैं सबको मानता हूँ मगर मेरे मुस्तफा के बाद। ঈদ মিলাদুন নবী, মুহাব্বত নবীর কোনো দলিলের প্রয়োজন নাই। যার
Bureau report, Purbanchal Pratidin.